বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি এলশেপ বাড়ির ডিজাইন নিয়ে। বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি ভিউ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে কত টাকা বাজেট লাগবে তার হিসাব আপনাদেরকে ভিডিও শেষে আমি জানিয়ে দিব। তো বন্ধুরা, যারা ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড। ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন দুটি নান্দনিক ডিজাইনের ব্যালকনি আমরা প্লেসমেন্ট করেছি এখানে। এই পাশে আরেকটি ব্যালকনি আর সামনে আমরা একটি পোর্চ দিয়েছি। পোর্চটি আমরা একটু ব্যতিক্রমভাবে ডিজাইন করার চেষ্টা করেছি। আপনারা যদি সেমভাবে ডিজাইন করতে চান তাহলে এটা রেখে কাজ করতে পারেন অথবা চেঞ্জ করে করতে পারেন। আপনারা আপনাদের চাহিদার কথা আমাদের সাথে শেয়ার করবেন। এখানে যে ফোন নাম্বারটি দেওয়া আছে চাইলে ফোনে, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, চলুন এখন আমরা বাড়িটির ফ্লোর প্ল্যান দেখে নিই। বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নিব জায়গার দৈর্ঘ্য। জায়গার দৈর্ঘ্য হচ্ছে আটত্রিশ ফিট এক ইঞ্চি আর প্রস্থ হচ্ছে বত্রিশ ফিট আট ইঞ্চি। এখানে টোটাল জায়গার পরিমাণ হয় নয়শো সাতষট্টি স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশ হিসাব করলে দুই শতাংশ জায়গাটাতে সামান্য একটু বেশি জায়গার মধ্যে আপনার বাড়িটি তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের পোর্চটি। পোর্চে আমরা দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে পোর্চটি সাজিয়েছি। আপনারা থ্রি ডি দেখতে পাচ্ছেন। এটিতে বাড়ির ভিতর প্রবেশ করে আমাদের ডাইনিং স্পেসটি এগারো ফিট ছয় ইঞ্চি বা এগারো ফিট দুই ইঞ্চির বিশাল একটি ডাইনিং স্পেস। এই পাশে আমরা একটি ব্যালকনি দিয়েছি তেরো ফিট বাই চার ফিটের একটি ব্যালকনি। এটির সাথে আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি হচ্ছে তেরো ফিট বাই বারো ফিটের একটি মাস্টার বেডরুম। অনেক বড় সড়ো এই বেডরুমটি। আর এই পাশে হচ্ছে আমাদের কিচেনটি আমরা দিয়েছি ছয় ফিট বাই আট ফিট একটি কিচেন আমরা এখানে প্লেসমেন্ট করেছি। আর এই পাশে একটি আমরা টয়লেট দিয়েছি চার ফিট বাই আট ফিট একটি টয়লেট। আর এটি হচ্ছে আমাদের আরেকটি বেডরুম তেরো ফিট বাই বারো ফিটের অনেক বড় সড়ো বেডরুমটি খোলামেলা আছে। এক কর্নারে বেড প্লেসমেন্ট করার পরে হিউজ পরিমাণ জায়গা থাকে যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় ফার্নিচার রেখে রুমটি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে সিঁড়িঘরটি। এটির নিচে আমরা একটি টয়লেট দিব আট ফিট বাই তিন ফিট সাত ইঞ্চের ছোটো একটি কমন টয়লেট থাকবে এখানে। আর এটি হচ্ছে সিঁড়ি, সিঁড়িতে আমরা ছাদে চলে যাব। আর এটি হচ্ছে আরেকটি বেডরুম তেরো ফিট বাই বারো ফিটের অনেক বড় সড়ো বেডরুমটি। এটির সামনে একটি ব্যালকনি আছে চার ফিট বাই বারো ফিটের একটি ব্যালকনি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেম মেজারমেন্ট, অর্থাৎ তেরো ফিট বাই বারো ফিটের তিন তিনটি বেডরুম আমরা প্লেসমেন্ট করছি। মাঝখানে ডাইনিং স্পেস, দুটি টয়লেট, কিচেন, দুটি ব্যালকনি এবং পোর্চের সমন্বয়ে চমৎকার একটি বাড়ির প্ল্যান। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির কলামের সংখ্যা। এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে এক দুই তিন চার পাঁচ তেরোটি কলাম লাগবে, অর্থাৎ মেইন কলাম লাগবে হচ্ছে তেরোটি, আর দুটি রাউন্ড শেপের কলাম সহ টোটাল পনেরোটি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে তিন রুম বা চার রুমের এল শেপের বাড়ি তৈরি করতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির বাজেটে। তো বন্ধুরা, এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা তৈরি করতে চান, অর্থাৎ ফাউন্ডেশন যদি দুইতলা বা তিনতলা দিয়ে একতলা কমপ্লিট করতে চান, তাহলে আপনাদের খরচ হবে প্রায় বিশ লক্ষ টাকার মতো। আমি আবারও বলছি, বিশ লক্ষ টাকা হলে আপনার বাড়ির কাজটা খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, তাহলে প্রায় আঠারো লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি ব্রিক্স ফাউন্ডেশনের করতে চান, তাহলে আপনাদের সতেরো লক্ষ টাকার মতো খরচ হবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।